রাষ্ট্রকাঠামো ৩১ দফা প্রচারে মতলব দক্ষিণে লিফলেট বিতরণ। বিএনপি জনগণের কণ্ঠস্বর ফিরিয়ে আনতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বদ্ধপরিকর বলেন তানভীর হুদা। রিপোর্ট ইসমাইল খান টিটু। বিএনপির সূত্রে জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৩ জুলাই ২০২৩ তারিখে জাতির সামনে রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা ঘোষণা করেন। এরই ধারাবাহিকতায় চাঁদপুর জেলা বিএনপি নেতারা মাঠে নেমে সাধারণ মানুষের হাতে হাতে এই দফাগুলোর বার্তা পৌঁছে দিচ্ছেন। লিফলেট বিতরণের সময় বিএনপি নেতা তানভীর হুদা বলেন, রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা কেবল রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি একটি মুক্ত, ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা। দেশের আইনের শাসন, সুষ্ঠু নির্বাচন, নাগরিক স্বাধীনতা ও জবাবদিহিতামূলক শাসন প্রতিষ্ঠা করাই এর মূল লক্ষ্য। এই ৩১ দফা হলো আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার একটি সুস্পষ্ট নীল নকশা। লিফলেট বিতরণ কার্যক্রমে মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মৃধা, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক হিরো জাকির সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।